তো আজকে বোন আর আমি আছি আর বাচ্চা কাচ্চা, এছাড়া কেউ নাই। বোন ভাবছে বোনের দুলাভাই আসবে, দুলাভাই আসবে পরে ইফতারি করবে, কেউ আসে না দেখে সে শুয়ে রয়েছে।
কেউ নাই।
পরে ডাইকে উঠায় নিয়ে আসলাম। তো আজান দিয়ে দিছে, আমরা খেজুর টেজুর খাই, পানি টানি খাই নিছি।
আমি মেডিসিন খাইছি তো এই জন্য দশ মিনিট অপেক্ষা করতাম মেডিসিন খাওয়ার পরে।
মেডিসিন খায় নেওয়া হয় আমাদের, আমাদের মেডিসিন খাওয়ার পর দশ মিনিট, অন্তত দশ মিনিট থাকা লাগে, আধা ঘন্টা থাকতে পারলে আর বেশি ভালো, কিন্তু আমাদের ক্ষুধা থাকে তো অনেক পেটে। বানাবো কিন্তু দেবর যাওয়ার সময় দেখাইছি এমনি এমন গোলটা, আমি কইছি গোলটা না লম্বা প্যাকেট আছে ওইগুলো, তো ওই গোলটাই নিয়ে এসে যাই হোক হলো।
ও ওই গোল্লা
আর তুই মোর বড় কাজকে
আবদিয়া বের করে নিছে, কারণ আবদিয়া মিষ্টিটা খায় না, তো বের করছে একটু মুখে দিয়ে দেখে মিষ্টি, এই জন্য রেখে দিছে।
ও এ কথা।
হ্যাঁ, এই জন্য আবার রেখে দিতে।
তো বোনটা বোন বলছে যে আবার দুধ দিয়ে হলো রুটি দেখাইবো। তো
মানে বলতেছে না কি করবো কি করবো, আমি বলতেছি যে থাকলে আসলে দুধ দেওয়া রুটি দেওয়া অনেক মজা লাগে, যেটা ভিজে ভিজে সকালবেলা খাইতাম আগে।
হ্যাঁ, তো যাই হোক বোন হলো রুটি খাবে। এই যে এটাও কিন্তু বোনের জন্যই করছি, ওই যে সালাড টালাড করে নিছি। আমি একটু লেবু পানি খাই, আমার হলো পিপাসা শেষ নেই। দেখি মাম্মি তুমি কি করছো? দাড়ি বানাইছি। দাড়ি বানাইছো?
সুন্দর হুম, খাও।
দাড়ি বানাইছে। আচ্ছা ওকে, আমরা ইফতারি করে নেই। কেমন লাগলো অবশ্যই বলবেন। সারাদিন মানে কিছুই করি নাই, খালি শুয়ে কাটাইছি আজকে, মানে শুয়ে কাটাইছি আজকে।
আজকে শুয়ে কাটাইছে। আজকে আজকে আমাদের মান্নাতের বার্থডে ছিল।
বাচ্চা কাচ্চা এত জ্বালাইছে আমারে। আর মানাতে জন্মদিন ছিল, অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিছুই করতে পারি নাই, এই জন্য আর বেশি মন খারাপ, ভালো লাগতেছে না সত্যি কথা।
সমস্যা নাই, ঈদের ঈদের পরে করা যাবে না, আল্লাহ সময় দিব, মেয়ে আছে ইনশাল্লাহ।
আমার মার জন্য কি চারটা ড্রেস যেতে পারলাম না, ভাব মানে সারাদিন বলছি যে যাবো যাবো, যাওয়া হয় নাই। লাস্টে বললাম যে একটা পুডিং বানাবো বানাবো সন্ধ্যার সময় কাটবো, দেবো খেয়ে দিছে যে গোলাই না,
গোলাই না ছেড়েছে
কারণ এই পাউরুটি দিয়ে বানায় না, কিন্তু এটার মধ্যে যে পোড়া বেশি, হ্যাঁ মোরব্বা দেওয়া বুঝছেন, পোড়া বেশি, তো ওইটা দিয়ে এমনি খাইতে ভালো লাগে, ওটা আর কিছু করলাম না।
পোড়া বেশি দিতেও তো যে ই রাখছেন না মোরব্বা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো এক নিঃশ্বাসে কথা বলতে পারতেছি না, কারণ অনেক করা লাগে। তো যাই হোক, এখন প্রায় চারটা সাড়ে চারটা বাজে গেছে, আজান দিবে কিছুক্ষণ পর, তারপর নামাজ শেষ করে রান্না করতে যাব। তো তার আগে আমি দেখাই এই আমগুলোর আমি কয়েকটা ভিডিও দেখছি, ওই ভিডিওর মধ্যে বলছে যে আমি যদি এখন ধরেন পানি ছিটানো হয় একটু একটু করে, তাহলে নাকি আমের এই মানে বোটা যেটা সেটা অনেক শক্ত হয় যেটা। তো এটা তো আর আমাদের না গাছ, তো এটা করছে হলো আরেকজনের ইয়ে, কিন্তু বাউন্ডারি আমরা দিছি গাছের ভিতরে, মানে গাছটা ভিতরে রেখে বাউন্ডারি দিছি, কারণ যদি আমাদের আমাদের এই জায়গার মধ্যে ছায়া পড়ে তার জন্য। তো তাতে সমস্যা নাই, কিন্তু এখানে বালু, বালুর কারণে হলো গাছের গোড়াতেও পানি দেওয়া হয় না, আর বৃষ্টিও নামতেছে না, এটার মধ্যেও পানি দেওয়া হইতেছে না। আম কিন্তু আর অনেক ছিল, ঝরে ঝরে সব পড়ে গেছে। যে পরিমাণে আম ছিল যদি বাইচে থাকতো পুরো গাছ ভাঙা পড়তো। দেখেন উপরে চারো সাইডে সব জায়গায় আম আর আম, ভরপুর আম।
তো আমি যেটা মেন কথায় আসি, অনেকে জিজ্ঞেস করছেন যে মা বাবাকে শপিং করে দিয়েছেন কিনা। মা বাবাকে শপিং করে দেয়নি, তারাই উল্টো আরও শপিং করার জন্য টাকা দিছে আমাদেরকে, বলছে যে আর শপিং করো গা। বাচ্চাদেরকে ঈদ বোনাস দিল, আমাদেরকে দিল। তো বাড়িতে গেছিলাম দুইটা পাঞ্জাবি নিয়ে দুই ভাইয়ের জন্য, তো তা দিয়েছি দেখছেন। আর এছাড়া কারোর জন্য কিছু কেনা হয় নাই। ও মানে ভাবিদের জন্য প্রায় প্রতিবারই টুকটাক যাই কিনি কিনি, কিন্তু এবার মনে হলো যে দুই ভাইকে দেই, কারণ ভাইদের জন্য কখনোই কিছু কেনা হয় না আমাদের। ভাবি বাচ্চা এরকমই যাই, আমাদের আমাদের সিরিয়ালটা গেছে এরকম, ভাবি বাচ্চা এটা নিয়ে। এ মুরগিতে আবার খড় ঢুকলো। তো যাই হোক, এখন হলো রান্না করতে যাই। আর যেটা জিজ্ঞেস করছেন যে এখনও শপিং কেন করতেছেন না, করবো, এখনও সাত দিন বাকি আছে। সাত দিন না থাকলেও ছয় দিন তো আছেই, কারণ যদি উনত্রিশ রোজা হয় তাহলে ছয় দিন, আর যদি তিরিশ রোজা হয় তাহলে সাত দিন বাকি আছে। তো এখন অনেক সময় আছে, করবো যতটুকু টুকটাক যেটুকু পারি করবো। বাচ্চাদের জন্য শপিং করবো, নিজেদের আমার ইচ্ছা নাই, আর আমার ইচ্ছা নাই, আমার স্বামীরও ইচ্ছা নাই শপিং করার, কারণ সবারই টুকটাক আছে নতুন তোলা, কিন্তু আমার স্বামীর নেই, আমার আছে অনেকগুলো নতুন তোলা আছে, যেটা আমি এখনও শরীরের মধ্যে দেই নাই, দেখি নাই, যেটা ঢিলা না টাইট, এটা আমি এখন পর্যন্ত ট্রাই করি নাই। তো যাই হোক, এখন শপিং যেহেতু করবো চিন্তা করছি, তাই আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তো দেখলে অবশ্যই যখনই যাবো শপিং করতে আপনাদেরকে সাথে নিয়ে যাবো। না আপাতত যেখানে আছি সেটা করি। বাড়িঘর গুছানো বাকি আছে, বাড়িতে ইটা ফালানো বাকি আছে, ইটা ফালাবো, মানে চা উঠানের মধ্যে ইটা ফালাই দিব চারপাশে, কারণ অনেকে আমার এই উঠান নিয়ে অনেক কিছু বলেন, আসলে বালু তো গাইরা জায়গা, আর ঝাড়ু দিয়া পরিষ্কার করলে অত সুন্দর দেখা যায় না, সুন্দরও দেখা যায় না, আর ঝাড়ু দিয়ে কুলান যায় না, যত লম্বা ঝাড়ু হোক বা উবুতয়া দেন বা যেমনি দেন হালকা এই ময়লাগুলো, কিন্তু কিছুক্ষণ পর আবার যে সেই হয়ে জায়গা কিনে এসে। তো এই জন্য হলো বলছে যে আমাকে ইটা বিছাই দিবে, এক দেড় হাজার ইটা কিনা উঠানের মধ্যে বিছাই দিলে সুন্দর হয়ে যাবে, আমার কবুতর মুরগি সুন্দর থাকবে। পাশের বাড়িতে মাটি বিক্রি করবো কয়েকদিন পর, তো মাটি আবার ওদিক দিয়ে ফালাই দিবে। আমার কিছু গাছ লাগানোর জন্য হইব পারফেক্ট, সব মিলে দোয়া করবেন আস্তে আস্তে যেন সব করতে পারি। মানে এমনি তো অনেক সমস্যার মধ্যে আছি, অনেকেরই অনেক বিপজ্জনক যাইতেছে, বিপদ যাইতেছে, সেটা থেকে আল্লাহর রহমতে উঠে আসছি। আরও কিছু সমস্যা আছে, ওইটাও হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। তো দোয়া করবেন যেন সব কিছুই ঠিক হয়ে যায় অল্পতেই। এটা কি লাগাই দিব রে? না, এক আলাদা নাই। এই ফর্মটা অনেক বড় না দিছিলাম, খাইতে খাইতে পাখিতে মুরগিতে এই খাইতে খাইতে একদম টুকরা ছোটো দুইটা টুকরা করে ফেলছে। এই দেখেন আরেকটা আছে, তিনটা। সেটা চুলার ছিল, সব ফর্ম মনে হয় মুরগি কবুতর এদের পেটে গেছে, বিশেষ করে আমার বড় মুরগিটির পেটে গেছে।
আচ্ছা আমার ছোটো বাচ্চাটি কো? আমার টুনটুনি খাঁচার মধ্যে আটকে রয়েছে মনে হইতেছে। তুমি কি বাইরে যেতে চাও? চলো রান্না করি তোমার জন্য। আগে রান্না করে তোমাকে খাওয়াইয়া তারপরে যাব, ঠিক আছে? এখন আমার আবদিয়া কি খাবে?
আপনার
আবদিয়া এখন কি খাইছে?
খাচ্ছি।
ডিম খাইছে আবদিয়া। মান্নাত আমার কি করে? আমার মান্নাতের কত কিছু লাগে খেলতে, তাই না মান্নাত? তাই না বাবা? গোসল করে দিব এখন। তো এতক্ষণ খেলতেছিল আবদিয়ার সাথে, তো জামা টামা একদম খোলা। আর আমার বড় মেয়ে হলো ওই যে ঘুমাইতেছে, দেখেন চেহারার অবস্থা দেখেন। দেখি আম্মু, বিড়াল সেজে রয়েছে। থাকো, হ্যাঁ আমি তোমার জন্য গরম পানি করছি, পানি ঠিক করে আসি, ভাজ করে আসি।
আমি ব্যাগ খাবো, আমি ব্যাগ খাবো।
নামবা নিচে নামবা? গুড, নামো। হ্যাঁ মো, পানি খাবা?
হ্যাঁ,
আচ্ছা চল পানি দেই। ফ্রিজ আদা বেদি খুলা থুয়া দিছে মাইয়া, বারবার ফ্রিজ খুলে বাই করে দেখে কি খাওয়ান আছে। তো ফ্রিজ অনেক ময়লা হয়ে গেছে, ভিতরে অনেক বটবটি এটা ওইটা অনেক কিছুই আছে। কি করব কিছু বুঝতেছি না, দেখি কি করা যায়। দেখি মা একটু নামো, একটু খেলা করো মাম্মি। মান্না তুমি একটু খেলা করো, কেমন হয়েছে মুখটা? একটুখানি খেলা করো, একটুখানি খেলা করো। হ্যাঁ আমি একটু কাজ করি।
আমি ব্যাগ খাবো।
হুম, আমার কাজের আপা আজকে চুলা মুছা রেখা জানে, কারণ আমি হলো আমার বাচ্চার সময় দিতেছিলাম, তো কি করব কিছু বুঝতেছি না। পরিষ্কার করে দিই। আবদের জন্য ডিম সিদ্ধ করছি, মানে সিদ্ধ করে না, সিদ্ধ দিয়েছি। আবদের ডিম খাবে। এটা হলো বোনের জন্য মা অনেকগুলো দুধ দিয়ে দিছিল, তো দুটো রাত্রেবেলা জাল করছি, এখন আবার করতেছি, করে রাখতেছি, রেখা ফ্রিজে রেখে দিব, যে ছোট ছোট বোতলে করে রেখে দিব, তাহলে ভালো থাকবে। নর্মাল রাখলেও আমার ডিপেলও জায়গা নেই ওরকম, তার জন্য এই প্রসেসটা করা। তো যাই হোক, আমার ঘর দুয়ার এখন অনেক নোংরা, কিছু বলার নাই। এগুলো গুছাইতে হইব, কাজকাম করতে হবে, বুট এগুলো ভিজাইতে হইব। বুট ভিজানো হয় নাই আমার, আমার স্বামীর আর যাই হোক বুট লাগবেই, বুট, পেঁয়াজু, তারপর কি বলে বেগুনি, এগুলো লাগবেই প্রতিদিন, এভরিডে তার এগুলো লাগবে। সেগুলো ছাড়া তার ইফতার মানে করাই হয় না, আর তার ভালোও লাগে না। মানে যাই করি না কেন এগুলো তার লাগবে। কিন্তু বেশ একটা যে মুড়ি খায় তা না, শুধু বুটটাই খাইবে যেরকম করে, হ্যাঁ শুধু ভিজে লবণ দিয়ে সিদ্ধ করে দিব, বসে বসে খাবে। আর বেগুনি দিয়ে সস দিয়ে এগুলো দিয়ে খাবে। তো এটা ভিজিয়ে রেখা বাকি কাজগুলো করে নেয়।
তো বোনের মেয়ের জন্য হলো একটু নুডলস রান্না করে দিই। ডিম দিয়ে নুডলস আগে ভাইজা নিছি, এখন হলো এটারে মশলা দিয়ে সিদ্ধ করে দেবো, তাহলে হয়ে গেল ডিম নুডলস। আমার দেবরও কইছি পাউরুটি আনতে, নিয়ে আসছে বনরুটি। যাই হোক দুইটাই, কিন্তু আমি আনতে গেছি যে একটু পুডিং বানাবো, কিন্তু আমার দেওয়ার ভাবলো দুধটা ভিজাই খাইবো, ভালো দেখে একটা নিয়ে যায়। কারণ ভালো তো আনছে, কিন্তু দুধের ভিজানোটা আনছে। আমি যে আমার মেয়ের জন্য একটু পুডিং বানাবো সেটা হইতেছে না। থাক, মিম খাইব নে, বোন খাইব নে। আবদিয়া নুডলস হয়ে গেছে। আজকে বেগুনিটা একটু অন্যরকম করে কাটবো। এই সাইডটা অনেক মোটা, তো ভাবলাম যে গোল গোল করে করি। আমি ফার্স্ট টাইম গোল গোল করে বেগুনি করব, আমি এর আগে করিনি কখনো, কিন্তু আমার বড় বোনরা দেখছি করতে, অন্যান্য মানুষও দেখছি, ভিডিওর মাধ্যমেও দেখছি। তো এটা মাঝখানে একটু একটু নষ্ট আছে, এই যে এগুলো মানে ক্যামেরা অন করার পর হলো আমার চোখে পড়লো বেশি, কারণ লাইটটা দেওয়াতে চোখে পড়লো। তো এগুলো ছুটা ছুটা নেব, দুই পিসের মধ্যে দেখলাম, কারণ এই ব্যাগ সবগুলোর মধ্যে নাই, তো এই জন্য ওরকমভাবে দেখাও হয় নাই। তো আজকে গোল বেগুনি করব। আরেকটা জিনিস যেটার জন্য ক্যামেরা অন করলাম, আমার বাবা এই লেবু দুইটা আমার জন্য মানে বাইসা যেই লেবু বিক্রি করে বাইসা এই দুইটা লেবু নিয়ে আসছে। তো আমাকে বলছে যে হলো বড় বড় লেবু খুব পছন্দ, যে রস অনেক বের হয়, তো তোমার জন্য বড় লেবু আনছে। এই লেবু দুইটা একজনে পঞ্চাশ টাকাও দিতে চাইছে দুইটা লেবু। তো আব্বাগুলো যে পঞ্চাশ টাকা একশো টাকা দিলেও আমি দেবো না, কারণ আমার মেয়ের জন্য এই লেবু পকেটে মানে পকেটে ভরে রাখছে। তো বলতেছে চাচা ওই বড় লেবু দুইটা দেন, পকেটে কেন ভরলেন? তাই দুইটা আমার মেয়ের জন্য নিতেছি। তো বাবা কালকে আসার সময় প্যাকেটে থেকে বের মানে পকেট থেকে বের করে আমাকে দিতেছে। তো আমি দেখলাম একটা পলিথিনের মধ্যে পেঁচানো, আমি কি এই দুটোতে কী করবো? কইছে যে এটা বড় লেবু আনছি তোমার জন্য। আমি ও আচ্ছা, মানে এই লেবুগুলো তো অনেক রস হয়। তো আমার লেবু খুব পছন্দের একটা জিনিস হয়ে গেছে এখন বর্তমানে, যেটা অনেকে পছন্দ, অনেকে বিষয়টা কেমন নিবেন আল্লাহ জানে। তো যাই হোক বাবা দিয়ে গেছে কালকে, এমনি অনেকগুলো লেবু দিয়ে গেছে। আজকে বলছি বাবা রাস্তা আসে কিনা আল্লাহ জানে। এই ঝাটকা মাছ কম বেশি সবাই চেনেন, আবার অনেকে খাইছেন আবার অনেকে খায়ও নাই, জানি না কে কে খায় নাই, তারা অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আমার মনে হয় সবাই খাইছে। তো এই ঝাটকাগুলো হলো আমার বাবা কিনে দিছিল আমারে, কালকে প্রথমবার ভাইজা খেয়েছিলাম ঝাটকাগুলো, এত টেস্ট ছিল বলার মতো না। তো এই মাছগুলো হয় কি বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না। তো আজকে আমাদের সন্ধ্যায় বেশি কিছুই তো নাই, শুধু বেগুনি করব, না করলেও পারতাম, কারণ মেয়ে মেয়ের জন্য করতেছি। ছোট একটা মেয়ে আছে, মানে বোনের মেয়ে বলেন আমার মেয়ে বলেন একই, যেহেতু আমারও মামি ডাকে, মানে ও বেগুনিটা সন্ধ্যার সময় চায়, ওর খুব পছন্দ।
তো এই জন্য করতেছি। কিন্তু বোনের জন্য ডিম আছে, যে ডিম, হ্যাঁ ডিম আছে, তারপর দুধ আছে, আবার পাউরুটি আইনা দিছে, মানে বনরুটি আইনা দিছে আমার দেবরে। তারা আবার চলে গেছে, তাদের ইফতারির দাওয়াত আছে। তো আমার ছোটো মেয়ে, মানে আমার ছোটো মেয়ে বলতে বড় মেয়েটা রোজা থাকে, তো ও ভাজা পোড়া খুব কম খায়। তো ওর জন্য হয় আমার কি করতে হয় যে একটু মাছ ভাজা টাজা এগুলো করে দেই, ও ভাত খায়। তো তার জন্য হলো মাছ নিয়ে নিলাম। আর এখানে আরও মাছ আছে কিছু, যেটা মানে অনেক দিন হয়েছে রান্না করা হয় না, খাওয়া হয় না। মানে মাছের পোড়া হয়েছে কি একটা লোক আরেকটা লাগিয়ে গেছে, তো এটা হলো ছাড়ে দিতেছি। অনেক বেলা, মানে অনেক বেলা হয়ে গেছে, প্রায় পাঁচটা ষোলো বেজে গেছে দেখলাম। তো এই মাছগুলো হলো রান্না করব।
পেটটা ব্যথা করতেছে।
পেট ব্যথা করতেছে কেন বাবা? কইতে পারে না। এই বক্সটা থুইলে হয় কি অনেক জায়গা খেয়ালায়, তো তার জন্য বক্সটার মধ্যে থুইতেছি না, এমনি রাখবো।
রক্ত পানি।
ভাত হয়ে গেছে, ভাতটা ঠিকা দিতে হবো। আমি যেটা দেখাই নজরই করছি, এই চিপসগুলো কিন্তু অনেকদিন হয়েছে। এই চিপস হলো আমি ভাজি না, মানে মনেও থাকে না। তো আজকে আবদিয়া করতেছে মাম্মি আমি চিপস খাবো চিপস খাবো, তো কেউ নাই বাড়িতে, তো ভাবলাম যে আমার ঘরে যে চিপস আছে কেনা চিপস এগুলোই ভাজে দিই। তো যদিও এগুলোর সাথে মশলা দেয় নাই, মশলা ছাড়াই ভাজা দিই বাচ্চাদেরকে, যেটা যে যেভাবে খাস মানে খাওয়ার রুচি ওইভাবেই হয়। তেল মনে হয় ভালো করে গরম হয় না, বুঝলাম না কিছু। পেঁয়াজু ভাজা তেলের মধ্যে দিয়ে দিছি, ভাবলাম যে আগে এটা ভাজা দিয়ে লই, তারপর হলেই করবো না। বেগুনটা ভাজা নেবো আজকে, তো শুধু বেগুনই করবো আর কিছু করবো না। আল্লাহ যেন ফুলে নাকি। ওই আবদিয়া, মান্নাত, তোমরা কোথায়? তোমাদের জন্য দেখো কি ভাজতেছি, মজা চিপস, মজা চিপস ভাজতেছি। আবদিয়া আসো, বেবি। এগুলো সুন্দর হয়েছে, ওগুলো করকরা হয়েছে। চিপস ভাজলে এমন হবো, ওরকম হবো কেন বলেন? হ্যাঁ দেখেন ওগুলো দেখেন, এটি দেখেন।
এখন অন্য ডিজাইনের কয়েকটা ভাজবো। হইতেছে কি আমি মানে এই আলুর চপ, এগুলো আলুর চপ ভাজতেছি বা ডিম চপ এরকম লাগতেছে। বেগুনি আমি প্রথম গোলটা ভাজতেছি, এটা আমি কখনো করি নাই, তো এই জন্য ওরকম ফিল আসতেছে। তো আজকে বোন আর আমি আছি আর বাচ্চা কাচ্চা, এছাড়া কেউ নাই। বোন ভাবছে বোনের দুলাভাই আসবে, দুলাভাই আসবে পরে ইফতারি করবে, কেউ আসে না দেখে সে হয়েছে।
কেউ নাই।
পরে ডাইকে উঠায় নিয়ে আসলাম। তো আজান দিয়ে দিছে, আমরা খেজুর টেজুর খাই, পানি টানি খাই নিছি।
আমি মেডিসিন খাইছি তো এই জন্য দশ মিনিট অপেক্ষা করতাম মেডিসিন খাওয়ার পরে।
মেডিসিন খায় নেওয়া হয় আমাদের, আমাদের মেডিসিন খাওয়ার পর দশ মিনিট, অন্তত দশ মিনিট থাকা লাগে, আধা ঘন্টা থাকতে পারলে আর বেশি ভালো, কিন্তু আমাদের ক্ষুধা থাকে তো অনেক পেটে, সহ্য করতে পারি না, রোজা মাস তো।
রোজার মাস, সারাটা দিন সারাটা দিন রোজা ছিলাম।
তো এখানে আমি হলো মানে গোল বেগুন ভাজছি, সেটা শেয়ার করছিলাম। এটা বোন মানে বোনকে বাহির থেকে খেজুর পাঠাই দিছিল, কে জানি গিফট করছিল।
হুম। আমার একটা বিয়ার্স দিছিল, মানে আমার আন্টি দিছিল, কি যেন কয়, আন্টি না আপা, সরি আন্টি না আপা, আপা দিছিল।
হ্যাঁ
এই এই বেগুনি, এই যে লাউ দিয়া ভাজতেছে বেগুনি, সেই বলে সেই মজা বলে। আমি ইয়ে দেখলাম, আমরা ট্রাই করলাম
ট্রাই করুম নে। মিষ্টি লাউ দিয়া, মিষ্টি কুমড়া দিয়া, এমনি লাউ দিয়া, ঠিক আছে, আমরা পাতলা করে বুঝছি,
না, লাউ দিয়া পাতলা করে কাইটা, পাতলা করে কাইটা খুব সুন্দরভাবে বেগুনি ভাজতেছে, সেটা বলে সব অনেক মজা। যারা মানে খাইয়া যে রিভিউ দিতেছে না, তারা বলতেছে যে না আসলেই মজা।
আমরাও খাবো না, সমস্যা কি, যেহেতু হ্যাঁ ও লাল লাল দিতেছে না, তুমি সাদা নাও, তোমার ড্রেসের সাথে ম্যাচিং করা।
হুম, লাল লাল। হুম, খাও।
আর মানে বোন আর ভাইয়ের কি যেন কয়, দেবরা বলছিলাম পাউরুটি আনতে, বলছি যে একটা পুডিং বানাবো, কিন্তু দেবরা যাওয়ার সময় দেখাইছি এমনি এমন গোলটা, আমি কইছি গোলটা না, লম্বা প্যাকেট আছে ওইগুলো, তো ওই গোলটাই নিয়ে এসে যাই হোক হলো।
ও ওই গোলটা
আর তুই মোর উপর ঢুকাস কে?
আবদে বের করেছে, কারণ আবদে মিষ্টিটা খায় না, তো বের করছে একটু মুখে দিয়ে দেখে মিষ্টি, এই জন্য রেখে দিছে।
ও এ কথা।
হ্যাঁ, এই জন্য আবার রেখে দিছে।
তো বোনটা বোন বলছে যে আবার দুধ দিয়ে হলো রুটি দেখাইবো। তো
মানে বলতেছে না কি করবো কি করবো, আমি বলতেছি যে থাকলে আসলে দুধ দেওয়া রুটি দেওয়া অনেক মজা লাগে, যেটা ভিজে ভিজে সকালবেলা খাইতাম আগে।
হ্যাঁ, তো যাই হোক বোন হলো রুটি খাবে। এই যে এটাও কিন্তু বোনের জন্যই করছি, ওই যে সালাড টালাড করে নিছি।
আম্মু এই দেখো।
আমি একটু লেবু পানি খাই, আমার হলো পিপাসা শেষ নেই। দেখি মাম্মি তুমি কি করছো? দাড়ি বানাইছি। দাড়ি বানাইছো?
সুন্দর হয়েছে। হুম, খাও।
দাড়ি বানাইছে। আচ্ছা ওকে, আমরা ইফতারি করে নেই। কেমন লাগলো অবশ্যই বলবেন। সারাদিন মানে কিছুই করি নাই, খালি শুয়ে কাটাইছি আজকে, মানে শুয়ে কাটাইছি আজকে।
আজকে শুয়ে কাটাইছে, আজকে আজকে আমাদের মান্নাতের বার্থডে ছিল।
বাচ্চার কাছে এত জ্বালাইছে আমারে। আর মানাতে জন্মদিন ছিল, অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিছুই করতে পারি নাই, এই জন্য আর বেশি মন খারাপ, ভালো লাগতেছে না সত্যি কথা।
সমস্যা নাই, ঈদের ঈদের পরে করা যাবে না, আল্লাহ সময় দিব, মেয়ে আছে ইনশাল্লাহ।
আমার মার জন্য কি চারটা ড্রেস যেতে পারলাম না, ভাব মানে সারাদিন বলছি যে যাবো যাবো, যাওয়া হয় নাই। লাস্টে বললাম যে একটা পুডিং বানাবো বানাবো সন্ধ্যার সময় কাটবো, দেবো থুয়ে দিছে যে গোলোই না,
গোলাই না ছেড়ে।
কারণ এই পাউরুটিটা বানানো কিন্তু এটার মধ্যে যে পোড়া বেশি, হ্যাঁ মোরব্বা দেওয়া বুঝছেন, পোড়া বেশি, তো ওইটা দিয়া এমনি খাইতে ভালো লাগে, ওটা কিছু করলাম না।
পোড়া বেশি দিতে হতো যে ই রাখছেন না মোরব্বা।
ওকে, আল্লাহ হাফেজ। একা কি খেলতেছো মা তুমি? হ্যাঁ, কি খেলা করো তুমি একা একা লাঠি দিয়ে? হ্যাঁ, কি খেলা করো? উঠিটি উঠিটি কি খেলা করতেছো? আমরা সবাই ঘরে, আমি গোসলে গেছিলাম, আইসা দেখি সে বারিন্দার মধ্যে একা একা মজা করে খেলতেছে। তার বোনের সাইকেল হইলে আর কিচ্ছু লাগে না, সে শুধু সাইকেলের কাছে এক খেলে। রাব্বি, এটা কি করস তুই?
কোনটা দিয়া?
এই তরকারিটা দিয়া এটাতে কি করস?
এটা আমি কিছু করি না, এটা ভাইয়ের গাড়ি রাখছি।
এটা আমি প্রতিদিন ওইখানে রাখি, এটার মধ্যে তারকা রাখে, জ্ঞান বুদ্ধি কি কিছু নাই তগর?
আমার আমি রাখছি এই জায়গায়, আমার লাগে চিল্লাইতেছেন, আমি রাখছি এই জায়গায়।
প্রতিটা দিন আমি এখানে রাখি, আর মায়ের এখানে খেলে। বাবা আচ্ছা, এটুকুনি তরকারি ঢুকলে প্রতিটা দিন আমি চিপা ফালাই রাখি না, ওটা আবার বাই করে বড়টা আছে কি লেগে তক্তা হুন্ডার লিগে আমার মায়ের বারোটা বাজাই। আসো আমরা ডিম দেখে আসি, চলো মুরগির মুরগিতে ডিম দিতেছি, চলো মুরগির ডিম দেখে আসি বেবি। আসো মা, আসো আসো, আসবে না? থাকো তাহলে আমি ডিম দেখে আসি। কেমন মারতেছে আমি কি কোনো অন্যায় করছি আম্মু? কোনো অন্যায় করছি? আমার বাড়ি ঘরের অবস্থা দেখেন কি পরিমাণ নোংরা হয়ে রয়েছে, কিছু করার নেই। রোজা থাইকা এগুলো পরিষ্কার করতে ইচ্ছা করে না। আমার কইছে একবারে ইটা বসাই দিব, তখন আর সমস্যা হইব না। কালকে রাব্বি প্রায় দুই ঘন্টা বলে পানি ঢালছে, কেউ কইব এ উঠানে পানি দিচ্ছে। কি মা কি? আমি যে এখানে, আমি আমি তিতির কাছে আসছি, তিতি তিতি। আমার দেবরে দুইটা মুরগি দিছিল আমারে, তো ওইখান থেকে দুইটা মুরগিতে ডিম পারে, ওই যে একটা একটা দুইটা মুরগিতে ডিম পারে। একটা আজকে জায়গা পায় নাই, তার জন্য ডিম দিছে আবার পাশের বাড়িতে যায়। মান্না ডিম খাবা তুমি বেবি? কেমন তাকাইছে। তুমি ডিম খাইবা? কিন্তু কত ময়লা, কোন দিক দিয়ে তাকাইছো তুমি? দূর পছমে। আর আব্বি ডিম ধরে নেদি ফ্রিজে রাখ।
হ্যাঁ,
হ্যাঁ চারটে পাঁচটা খোয়ারে, বাইরে কটা?
বাইরে সাইডটা
ওইটা কোনটা? ওইটা
কোনটা?
ওই সাদা একটা দেওয়া যায়।
ওটা বেটা, ওই যে নিচের বাম।
ও বেড়া সাদা ছিল এটার, বেড়া না কালা ছিল?
না, এটা বেডি।
এতে বেড়া একটা বয়ে রয়েছে, উম দিতেছে। বেড়া বেড়ি মিললে উম দেয়, খুবই ভালো। আর এই কবুতরটা আনছি, কবুতরটা জোড়া মিলাইতে হইব। এটা কি সুস্থ আছে রে রাব্বি কবুতর? কোনো কথাই কনা।